চাঁদপুরে আগুনে পুড়ে ছাই ৭টি ব্যবসা প্রতিষ্ঠান। বিস্তারিত দেখুন দৈনিক মিলেনিয়াম নিউজের ডেস্ক রিপোর্টে। সোমবার ২০ অক্টোবর সকাল ৮টায় সদর উপজেলার বাগাদি চৌরাস্তা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এতে খাবারের হোটেল সহ ৭টি ব্যবসা প্রতিষ্ঠান পুড়ে যায়। এর মধ্যে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ১ ঘণ্টা চেষ্টা চালিয়ে পুরো আগুন নিয়ন্ত্রণে নেয়। এতে আশেপাশে অন্য ব্যবসা প্রতিষ্ঠানগুলোও রক্ষা পায়। স্থানীয়রা জানান, ধোঁয়া ও আগুনের লেলিহান শিখা দেখে তারা ঘটনাস্থলে ছুটে যান। এ সময় ক্ষতিগ্রস্ত দোকানিসহ তাদের অনেকেই পানি ছিটিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন, কিন্তু একটি থেকে আরও কয়েকটিতে ছড়িয়ে পড়ায় 999 জরুরি সেবায় কল দিয়ে ফায়ার সার্ভিসকে জানায়। পরে ১৫ মিনিটের মধ্যে দুটি ফায়ার সার্ভিসের ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে যোগ দেয়। ১ ঘন্টায় পুরো আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। স্থানীয় বাসিন্দা আলমগীর হোসেন মিয়াজি জানান, আগুনে ব্যবসায়ীদের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। মোহাম্মদ সোহেল হোসেন নামে আরেকজন জানান, ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সরকারি সাহায্য দিতে হবে, না হয় তারা ঘুরে দাঁড়াতে পারবে না। চাঁদপুরে ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক সৈয়দ মোর্শেদ আলম জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে খাবারের হোটেল থেকে হয়তো আগুনের সূত্রপাত হতে পারে, তবে পুরো ঘটনা খতিয়ে দেখে প্রকৃত কারণ জানা যাবে। এদিকে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা দাবি করেন, তাদের দোকানসহ প্রায় অর্ধ কোটি টাকার মালামাল পুড়ে গেছে।